আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা ফিজির আর একটি ফ্লাইট দিতে যাচ্ছি, মোহাম্মদ সাগর। উনি হচ্ছে বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ চাটাইলা বাজার, মুন্সিগঞ্জ সদর।
চিতুলিয়া বাজার।
কি বাজার?
চিতুলিয়া বাজার।
চিতলিয়া বাজার, চিতলিয়া বাজার, মুন্সিগঞ্জ সদরে ওনার বাড়ি। উনি হচ্ছে আগে কাতারে থাকতেন, এখান থেকে এসে আমাদের কাছে ফাইল জমা দিয়েছিলেন এবং এখন আমরা তার ফ্লাইট দিতে যাচ্ছি। তো সাগর ভাই, এটা হচ্ছে একটা রেকর্ডেড ভিডিও। এখানে আমরা এই ভিডিওটা করে রাখি কারণ আপনার সাথে আমাদের এগ্রিমেন্ট হয়েছে, পাশাপাশি আপনার ভিসাতে যে কন্ট্রাক্ট পেপারে যা লেখা আছে সেই অনুযায়ী আমাদের সাথে কথা হয়। যে আপনার হচ্ছে যে তেনয় ইন্টারন্যাশনাল হোটেলের নামে আপনার ভিসাটি হয়েছে এবং এখানে রুম অ্যাটেন্ডেন্স হিসাবে কাজ করবেন, হ্যাঁ। এবং এখানে যে স্যালারিটি আছে সেটি হচ্ছে যে 10 ঘন্টা ডিউটির জন্য আপনি প্রায় 1 লাখ টাকা স্যালারি পাবেন এবং আপনার হচ্ছে যে ওখানে থাকা ফ্রি দিবে এবং একবেলা খাবার দিবে, যে একবেলা খাবার দিবে, বাট আমরা বলি যে অন ডিউটি ফুডটা পাবেন, ঠিক আছে। এখানে সাধারণত যেহেতু আপনি ওভার টাইম সহ করেন, তাহলে পরে যখন আপনি কাজে থাকবেন তখন আপনি হচ্ছে যে এখানে থাকাটা পাবেন। এই হচ্ছে আপনার সাথে আমার টোটাল কথা ছিল। আপনার হচ্ছে 2 বছরের জন্য আমাদের সাথে এগ্রিমেন্ট, যে আপনি এখানে 2 বছরের ভিতর যদি আপনার কোনো প্রকারের কোনো অসুবিধা হয় সেটা আমরা হচ্ছে আমাদের মতো করে আমরা সলভ করে দেবো ইনশাল্লাহ। আর যদি আপনার সাথে যেটা মানে এই এগ্রিমেন্ট ভ্যালিড থাকবে না যদি আপনি আমাদের অর্গানাইজেশন ছেড়ে অন্য কোথাও চলে যান অথবা সেখান থেকে অন্য কোনো দেশে যাওয়ার চেষ্টা করেন বা আইন শৃঙ্খলা মনে করেন বাহিনীর সাথে আপনি যদি মনে করেন যে কোনো অন্যায় করার কারণে ধরা পড়েন, তাহলে সেগুলো হচ্ছে আমাদের আওতাভুক্ত থাকবে না। এর বাইরে আপনি ওখানে থাকলে যদি আপনার কখনো ভিসা সংক্রান্ত কোনো জটিলতা আসে অথবা আপনার হচ্ছে যে হোটেলে যদি এখানে কাজ করতে যেতে কোনো প্রবলেম হয় বা এগুলো কোনো কিছু থাকলে পরে এটা আমরা ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে সলভ করে দেওয়া হবে। এখন সাগর ভাই, আপনার যদি কিছু বলার থাকে তাহলে আপনি বলতে পারেন।
বলার মতন কিছু নাই, আপনাদের সার্ভিস ভালো পাইছি এটাই তো। এখন বাকিটা উপরওয়ালার কাছে যায় পৌঁছে তাহলে।
হ্যাঁ, ইনশাল্লাহ, যেহেতু এগুলো হচ্ছে যে আপনার সব নিয়ম নীতি মেনে ওয়ার্ক পারমিট নিয়ে তারপরে ভিসা করে আপনি যাচ্ছেন, সুতরাং আপনার ইনশাল্লাহ আপনার কোনো প্রবলেম হবে না। তারপর যদি হয় ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে আপনি সহায়তা পাবেন। তো সম্মানিত দর্শক, উনি সাগর ভাই হচ্ছে সেখানে যাক, যে ভালোভাবে কাজ করুক, ওনারও রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেখ এবং আমাদের যে সুনাম আছে সেটা আমরা ধরে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।